আমি আবু বকরের সামনে আজরাইল, আমার সামনে ওই অন্ধকার কবর, আজ আমার সম্মান আত্মীয়তার কোনো অভাব নাই, আমার ডানে বামে ভক্ত বৃন্দের অভাব নাই, কিন্তু আমার সামনে যেদিন মরণের জন্য আজরাইল এসে হাজির হয়ে যাবে, আমার জামা কাপড় খুলিয়া তিনটা সাদা কাপড়ের প্যাকেট বানায় অন্ধকার কবরে রেখে সবাই চলে যাবে। জানা নাই কত হাজার বছর ওই কবরে আমার কাটাইতে হবে, হাসরের ময়দানে উঠতে হবে, আমার আল্লাহর আদালতে দাঁড়াইয়া হিসাব দিতে হবে। ও বকরির বাচ্চা, তোমার তো হিসাব নাই, জান্নাত নাই, জাহান্নাম নাই। আমি আবু বকরের ভয়, আমার উপরে জান্নাত এক পার্শ্বে জাহান্নাম। আল্লাহ যদি আমাকে দয়া না করেন আমি জান্নাতের দরজায় যেতে পারবো না। মদিনার নবী বলেন, পাঁচশো বছর ইবাদত করনেওয়ালাকে আল্লাহ একদিন হাসরের ময়দানে ডেকে বলবেন, এ ইবাদত করনেওয়ালা, তুমি জান্নাত চাওনি? বলে চাই। কেমনে চাও? আমি মাওলার দয়া নাকি এবাদাত? কয় এবাদাত, আমার আপনার দয়া নয়, আমার পাঁচশো বছরের এবাদাতের বিনিময়ে জান্নাত দান করবেন। আল্লাহর নবী বলেন, এই কথা বলার পরে আল্লাহ বলবে, ফেরেশতা, এই ইবাদত করনেওয়ালাকে একটু সাইডে নিয়ে দাঁড় করাও। কিছু দূর নিয়ে বসায় রাখা মাত্র হঠাৎ দেখবে শরীরের মধ্যে গরম তাপ আসতেছে, জাহান্নামের আগুনের গরম, সূর্যের গরম, হঠাৎ কলিজা শুকায় যাবে, পানির পিপাসা লাগবে। জিজ্ঞাসা করবে, একটু আমাকে পানি দাও। আল্লাহ বলবে, ফেরেশতা এক গ্লাস পানি নিয়ে তার সামনে ঘুরো। ফেরেশতা পানি নিয়ে বলবে, নাও, কার পানি লাগবে? পাঁচশো বছরের ইবাদত করনেওয়ালা বলবে, আমাকে একটু পানি দাও। কয়, এমনে দিব না। কেমনে দিবা? বলে, বিনিময়ে দেওয়া লাগবে। এক গ্লাস পানি আমার বিনিময়ে যদি দাও, পাঁচশো বছরের ইবাদত হলো আমার এক গ্লাস পানির দাম। আল্লাহর বান্দা বলবে, আমি আগে জীবনটা বাঁচায় নেই, আগে আমারে পানি দাও, এবাদাত নিয়ে যাও পাঁচশো বছরের। এবার পানির পিপাসা মিটবে না, বলবে আরেকটু পানি দিবানি? কয় এবাদাত দাও দিব। কয় এবাদাত নাই। কয় পানিও নাই। এই অবস্থায় বান্দা মাওলার দরবারে সেজদায় পড়ে বলবেন, ও দয়ার মালিক, দয়া করে মাফ করে দেও। এক গ্লাস পানির দাম যদি পাঁচশো বছরের ইবাদত দিতে হয়, এই জীবনে তো কম পানি পান করি নাই, এই জীবনে তো কম পানি অপচয় করি নাই। চিন্তা ভাবনা করে যে ফলাফল আসলো, তোমার দয়া আর রহমত ছাড়া জান্নাত পাওয়া যাবে না। আল্লাহর নবী বলেন, বান্দা যখন আল্লাহর দয়ার কাছে বিনয়ী হয়ে যাবে, আল্লাহ বলবে, যা আমার দয়ায় তোরে জান্নাত দিয়ে দিলাম। আতিনা ফি দার দুনিয়া না হাসানা আতিনা ফি দার উকবানা হাসান ইয়া গিয়াসাল মুস্তাগীসিন হদিনা লাফতিখারা বিল উলুমে ওয়াল গিনা। ইবাদত করলে বাহাদুরি করার কোনো কায়দা নাই, বরং আল্লাহর মোহাব্বত আসবে ইবাদতের মাধ্যমে। তবে মূল ইবাদত না, আল্লাহর মোহাব্বত বেশি আসবে ওভার ইবাদত করার দ্বারা। ওভার ইবাদত মানে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া মূল মূল ইবাদত, মূল ডিউটি। এশরাক আউয়াবিন চাষ তাহাজ্জুদের নামাজ ওভার ডিউটি। রমাজানে রোজা রাখা মূল ডিউটি, অন্য সময় রোজা রাখা ওভার ডিউটি। যেই বান্দা ওভার সময় দিয়ে আমার আল্লাহর ইবাদত করবে, আমার আল্লাহ তাকে এমন আলাদা পাওয়ার দান করবেন যেই পাওয়ার সাধারণ কোনো মানুষ পাবে না। এই জন্য আল্লাহর নবী পর্যন্ত যার গুনাহ নাই, ওই নবী সারা রাত ইবাদতে কাটায় দিয়েছেন। আল্লাহর ইবাদত করি আবার কান্না করেছেন, আবু বকর কান্না করেছেন। কারণ আপনি আমি ইবাদত করি কিন্তু বাহাদুরি করার সুযোগ নাই। যারা জান্নাতের টিকিট পেয়ে গেলেন এরপরও তারা জীবনভর কান্না করেছেন। আপনার আমার কোনো এলেম নাই, আমল নাই, ইবাদত নাই। হিসাবটা যদি একটু চিন্তা করে দেখি, হিসাব মিলাইতে থাকি, আমার এই চল্লিশ পঞ্চাশ বছরে জীবনে যেইভাবে নামাজ পড়া দরকার একটা দিনও সেইভাবে আল্লাহকে সেজদা দিতে পারি নাই। যেই সেজদা দিলে আল্লাহ কুদরতের কদম আমার কপালে ঢুকাইয়া দিবেন, ওই খেয়ালে আমি সেজদা দিতে পারি নাই। যেইভাবে আল্লাহরে ডাকা দরকার আমার আল্লাহ শুনবেন, ওইভাবে ডাকতে পারি নাই। ডাকতেছি জবানে জিকির করতেছি, আবার গীবত শেখায়াত মিথ্যা কথা বলতেছি, অন্তরে কিবির হাসাদ হিংসা নিয়ে চলতেছি। এই জন্য এবাদাত যাও করলাম মনে হয় যেন তারও কোনো অস্তিত্ব আল্লাহর কাছে নাই। অতএব আমাদের কি পরিমাণ কান্না দরকার। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, ও নবীজি আমার রুমের মধ্যে বসে কান্না করতেছেন। আম্মা জান আয়েশা বলেন, নবী কেন আপনি কাঁদেন? আমি আয়েশার কোনো বেয়াদবির কারণে। আল্লাহর নবী বলেন, না আয়েশা, তুমি কি বেয়াদবি করবা? আম্মা জান বলেন, নবী আমার, ছয় বছরে আপনার সাথে আমার বিবাহের বন্ধন হলো, নয় বছরে আমি আপনার ঘরে আসলাম। আঠারো বছর যখন আম্মা জানের বয়স, নবী দুনিয়ার থেকে বিদায় হয়ে গেলেন। আমার অল্প বয়সে না জানি আপনার সাথে কোনো বেয়াদবি হয়ে গেল। আমার নবী বলেন, না রে আয়েশা, আমি কান্নার কারণ হাসরের ময়দানে ভয়ঙ্কর হালাতের কথা আমার অন্তরে জমা হয়ে গেল। এমন কঠিন অবস্থা হবে সেদিন নবীরা পর্যন্ত যাদের গুনাহ নাই নাফসি নাফসি বলে কান্না করবেন। ওই সময় আম্মা জান আয়েশা বলেন, নবী সমস্ত নবীরা যদি কান্না করেন উম্মতের ভুলিয়া নিজেদেরকে বাঁচানোর জন্য, ও নবী আপনি তখন কি করবেন? দু জাহানের সরদার মায়ার নবী বলেন, আয়েশা, ওই সময় আমি আমাকে বাঁচানোর চিন্তা করব না, আমি আমার মাওলার দরবারে মাকামে মাহমুদে সিজদায় পড়ে কাঁদব আর বলবো, আল্লাহ আমার উম্মতের বাঁচাও, আমার একটা উম্মত যেন জাহান্নামে না যায়। ও পর্দার আড়ালের মা বোনেরা, আপনারা তো হাফেজে কোরআনের মা, আউলিয়ায়ে কেরামের মা, আম্বিয়ায়ে কেরামের মা, আসাত আল্লাহওয়ালাদের মা। আপনারা হাজ নবীর স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু আনহার মতো নারী, খাদিজা রাদিয়াল্লাহু আনহার মতো নারী, ফাতেমা রাদিয়াল্লাহু আনহার মতো নারী। ফাতেমা নবীর এত আপন আদরের কন্যা, চতুর্থ কন্যা সর্বশেষ, যেই ফাতেমা রাদিয়াল্লাহু আনহার কারণে আজকে নবীর আওলাদ এই জমিনে এখনো জিন্দা। ফাতেমা রাদিয়াল্লাহু আনহা বলেন, ইন্তেকালের আগে বলে, ও স্বামী আমার আলী, আমি ইন্তেকাল হওয়া মাত্র আমার জানাজাটা ঘরের মধ্যে দিয়ে দিও, বাইরে নামাবা না, কারণ আমার দেহ দুনিয়ার কোনো বেগানা দেখে নাই। ইন্তেকালের পরে যদি কেউ দেখে মন্তব্য করবে, মোহাম্মদের কন্যা ফাতেমার শরীরটা এত লম্বা, এত মোটা ছিল। আমি এই মন্তব্যের পেছনেও যেতে চাই না। এরে নবীর উম্মতের দল, আমার মায়ার নবী যদি কান্না করতে পারেন, সাহাবায়ে কেরাম কান্না করতে পারেন, এই ময়দান বড় দামি কান্নার ময়দান, আল্লাহওয়ালাদের ময়দান, আল্লাহর মারেফত অর্জন করার ময়দান। এক ফোঁটা চোখের পানি ফেলতে পারলে আল্লাহ মারেফতের দরজা খুলে দিবেন। আল্লাহর কাছে চোখের পানি না আসলে বাহানা করলেও সওয়াব। আল্লাহকে যদি বলতে পারি অন্তর দিয়া, ও দয়ার মালিক, এই ময়দানে তুমি দয়া করে নিয়ে আসছো, অন্তত আমাদের অন্তরে সবার হেদায়াতের নূর দান করো, তোমার মারেফতের নূর অন্তরে দান করো, তোমার ওলিদের নেক নজর নিয়ে যাওয়ার তৌফিক দান করো। যেই এবাদাত করলে তোমার মোলাকাত সহজ হবে, ওই এবাদাত করার আমাদের তৌফিক দান করো।